একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না আল্লাহর রহমতে।
আর এইভাবে যদি গাভীগুলো পছন্দ হয় দর্শকরা সরাসরি খামারে এসে সকালবেলা বিকালবেলা দুধ দহন করে কাছে বসে থেকে। হ্যাঁ, 3, 4। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে রনি ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই ভালো ভাই।
ভালোই যাচ্ছে।
জি ভাই,
অনলাইনে তো মোটামুটি পরিচিত, মোটামুটি খুব পরিচিত হয়ে গেছেন বর্তমান।
পরিচিত ভাই, আমি বললে হবে না, দর্শকরা ভাই সবাই কম বেশি চেনে ভাই।
তারপর যারা নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে আবারও দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে।
জি
আমার নাম রনি। স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ভাই আসতে পারবে ভাই।
আচ্ছা, আপনার খামারের নাম হচ্ছে Rohana dairy farm, অনলাইনে পরিচিত হয়ে গেছে এখন।
Rohana dairy farm. জি ভাই, জি ভাই।
আচ্ছা দর্শকের তো গাভী খামারে মোটামুটি বেশ কয়টা গাভী দেখাবো আছে এখন
আজকে দুইটা গাভি রেডি হয়েছে, একটা দুধ দহন করে দেখা দেবো ভাই লাইভে, বুঝতে পারলেন?
ভাই? গাভী তো মোটামুটি 6, 5, 6টা মনে হয় আছে।
যে সব প্রেগনেন্ট ভাই, দুইটা রেডি হয়েছে, দুইটার মধ্যে একটা দুধ দহন করে দেখাই দেবো। আর আমার যে কোনো মা বোন দুইটা গাভি যদি নেয় ভাই, তার সংসার চলে আরো 20,000 টাকা ভাই দেরি থাকবে ভাই মাসে।
জি অবশ্যই যে ভাই গাভী গরু কিনবেন জাত দেখে 2টা থেকে 3টা গরু কিনবেন, অবশ্যই সংসার চলবে, 5টা কিনতে হবে না।
5টা কেনা লাগে না ভাই, জাতের গরু দুইটি কিনলেই যথেষ্ট ভাই, বুঝতে পারলেন?
রাইট জি, ভালো জাতমান দেখে 2টা 3টা গরু কিনলে ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু করতে হবে না আর কি, আর সংসার চলবে এক কথায়।
জি ভাই, জি এক কথা সংসার চলে আরো 20,000 টাকা ভাই দেরি থাকবে দুইটা গরু। আর যে গরু দেখাবো দুধ দহন করে দেখাবো ভাই, দুধটা আপনি দহন করে লাইভে দেখান, দেখলেই বুঝতে পারবে ভাই।
হ্যাঁ আচ্ছা, দুধ সর্বোচ্চ কত থাকবে আজকে
দুধ বেশি দুধ নাই ভাই, দুইটা গরুর ভাই দুধের গ্যারান্টি থাকবে 36, সারা বাংলাদেশ 34 গ্যারান্টি দেবো ভাই।
ভাই? অনেকেই তো একটা গাভীতে,
আপনি দুধ দহন করে দেখান, 17 লিটার দুধ দুই টানে ভাই, সকালে একটা টানে 11 লিটার দুধ দহন করবে একটা গরু, দেখান ভাই আপনি।
জি জি জি, একটা নেই থাকবে 11 লিটার সকালে একটা নেই।
11 লিটার ভাই এক টানে ভাই, প্রতিদিন মনে করেন যে 11 11.5 দুধ হয়, আপনি দেখান।
জি, আর বাদ বাকি 6 লিটার।
প্রতিদিন তো এক সমান হয় না, হাফ কেজি এক পোয়া কম বেশি হয়। দর্শকরা আপনি দেখান যতটুকু হয় দেখান ভাই।
সকালে একটা নে হবে 11, বিকালে হবে 6, জেনুইন 17।
জি ভাই 17। আমার কথা 2 দিন 3 দিন এসে থাকি, আমি তো বললাম 2 দিন 3 দিন এসে থাকি সারি দোয়া সারি দুই বেলা, তারপরে নিবি আমার গরু ভাই।
কথা বাড়াবো না রনি ভাই, তখন কালেকশন দেখ।
জি ভাই দেখান
মাশাআল্লাহ, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী রনি ভাই?
ভাই, এটা হচ্ছে একটা জার্সি গাবি, সাথে মনে করেন যে রেড ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, অনেকেই বলবে রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি রেড ফ্রিজিয়ান ভাই, বুঝতে পারলেন?
রনি ভাই দাঁত বয়স কেমন হবে গাভীটার?
4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা,
আর এদের বাচ্চাগুলি আজকে গরুর দেখান ভাই, সব টাইগার বাচ্চা ভাই, বুঝছেন?
টাইগার বাচ্চা।
খুব টাইগার বাচ্চা ভাই। আজকের গরুর বাচ্চাগুলি দেখান দর্শকরে ভাই।
বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটার বয়স আজ 19 দিন ভাই, টাইগার বাচ্চা হয়েছে, দর্শকরে দেখান ভাই।
19 দিনের ষাঁড় বাচ্চা।
19 দিনে ষাঁড় বাচ্চা। আরে দেখেন দর্শককে সারি দিয়ে সারি দেখান ভাই, বুঝছেন?
জি জি ভাই, তাহলে কিন্তু পরবর্তী গাভী দেখাবো দুইটা, তাহলে একটা গাভী কিন্তু দুধ দহন করে লাইভ দুধ দহন করে দেখাই দিবেন রনি ভাই।
জি ভাই, জি ভাই, 2 নম্বরটা আমি দুধ দহন করে দেখাই দিব ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা গাভী দেখতে পাচ্ছেন।
খুবই ঠান্ডা ভাই। এই দেখেন ভাই, যে মনে করেন যে ই ভাই বাটগুলি তুলা বাট একবারে ভাই, বুঝছেন?
আচ্ছা, একদম নরম বাট হবে, দর্শকরা দেখতে পাচ্ছিলেন, ধারবাটগুলো ক্লিয়ার হবে
একবারে নরম বাট, তুলা বাট। এ দেখেন একবারে ক্লিয়ার ভাই।
ভাই। টান দিলেও তো ভাই রনি ভাই দুধ বের হচ্ছে।
এ দেখেন দেখছেন দুধের স্পিড গুলি দেখছেন ভাই, দুধের স্পিড দেখান দর্শকের।
জি জি জি। আর আপনি তো সব গ্রামগঞ্জ ঘুরে গাভী নিয়ে আসেন।
জি, গ্রামগঞ্জ ঘুরে একটা গরু আমার মনে করেন যে না ভাই, সব গ্রামের গরু ভাই, গাড়ি তো বাচ্চা গরু ভাই।
জি।
আর দেখেন দুধের স্পিড গুলি দেখেন ভাই, ধার ধার গুলি দেখেন, বুঝছেন।
এই গাভীটা সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটারও দুধের গ্যারান্টি থাকবে ভাই 17 লিটার ভাই।
17 লিটার।
দুইটা গরু একই দুধ মনে করেন যে বুঝছেন, এই হাফ কেজি এক পোয়া কম বেশি হয় ভাই, বুঝছেন।
কথা ওটা ভাই স্বাভাবিক বিষয়, গাভী গরু খাদ্যখানার ভিতরেও আছে কোন সিস্টেম।
যে বাচ্চাটা টান দাও, এ দেখেন আসবি প্যাটের নিচে বসে থাকি দোয়াবি ভাই, একটু মনে করেন পাও লাগতে কিছু মারে না ভাই, বুঝছেন।
জি জি। আচ্ছা, একদম ঠান্ডা সুস্থ সবল গরু, যে ক্রেতা ভাই নিক দেখে শুনে নিতে পারবে।
জি, দুধের স্পিরিট কি দেখেন দর্শকের, মাটি খুঁড়া মেশিন ভাই, বুঝছেন।
হ্যাঁ। হুম হুম। জি। হ্যাঁ, একদম ঠান্ডা গরু।
খুবই হাই কোয়ালিটি গরু ভাই, এসব গরু ভাই মেলানি যায় না ভাই। পায়ের ঠ্যাংগুলি দেখেন খাটির মতন মোটা ভাই।
জি জি জি। এই অবস্থায় 17 লিটার দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী, দাঁতে 4টা।
জি ভাই,
দাম কেমন চাচ্ছেন রনি ভাই?
একবার সীমিত দাম রাখবো না ভাই এটারও ভাই 2,05,000 টাকা ভাই।
কেমন দাম চাবেন? 2,05,000।
জি ভাই,
দাম দর করা যাবে রনি ভাই?
হালকা সীমিত ভাই। দুইটা গরু যদি কোনো মা বোন একসাথে নেয় ভাই, তাহলে পারে ভাই আমি মনে করেন যে বাংলাদেশের যে প্রান্তে যাক আমি গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো ভাই।
জি। গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দিবেন।
আজকের গরুটা মনে করেন যে আজকে দুইটা গরু, দুইটা গরিব মানুষ মনে করেন যে মা বোনেরা নিবি ভাই, দুই গরু মনে করেন যে সংসার চল্লিশ হাজার মাসে 20,000 টাকা দেরি থাকবে ভাই।
হুম হুম হুম। আচ্ছা, অবশ্যই। আর অবশ্য জাতমান দেখে যদি ভাই দুইটা তিনটে ভালো গাভী কেনে তাহলে সংসার।
আর কোনো নাভি আস নাই দেখেন তো, একবার দুধের ভ্যানগুলি ভাই ভ্যাসি আস প্যাটার্ন নিচ্ছি ভাই।
জি জি জি। জাতের গাভী দুইটা হলে যথেষ্ট ভাই।
দুইটা হলেই যথেষ্ট ভাই, পাঁচটা পালা লাগে না ভাই।
Right right. সেক্ষেত্রে এই গরুটার দাম চাচ্ছেন 2,05,000 টাকা, দুধ থাকবে 17 লিটার।
2,05,000 টাকা ভাই, 17 লিটার ভাই।
ভাই তাহলে কথা বাড়াবো না, পরবর্তী 2 নাম্বার যে গরুটা সেটা দর্শককে দেখাবো, আর অবশ্যই গাভীটা দুধ লাইভে দুধ দহন করে দেখাই দেবো।
জি, লাইভে একবার দুধ দহন করে দেখাই দেন ভাই পরবর্তী গাভিটা ভাই।
তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই দেখান।
মোটামুটি 1 নাম্বার গাভী দেখানোর পরে 2 নাম্বার গাভীতে আসছে। এই গাভীটা কিন্তু সরাসরি দহন করে দিতে চাইছেন ভাই।
জি ভাই, সরাসরি দহন করে দেবো ভাই।
আচ্ছা, এইটা সকালে আমরা দুধ দহন করব, সকালে এক টানে কত লিটার দুধ দহন করে দর্শককে দেখাই দিবেন?
সকালে একটানে দর্শকরা দুধ দহন করে দেবো ভাই 11 লিটার ভাই, 11 লিটার।
11 লিটার।
আর আমার বাড়িতেও তারপরেও 2 দিন 3 দিন থাকি সারি দুধটা দেখিলে যাবে ভাই দহনের পর।
জি। তাহলে কথা বাড়াবো না, বাছুরটা ছেড়ে দেন, কে দহন করবে তাকে ডাক দেন, দহন করে আমরা সরাসরি দেখাই দিই। আমরা কোনো ভিডিও কাটসাট হবে না, ডাইরেক্ট দর্শককে দেখাই দিব।
জি ভাই দেখান। জি দেখান।
দাঁত বয়স কেমন হবে এই গাভীটা রনি ভাই?
দাঁতে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা ভাই।
দাঁত, এটা কি বাচ্চা ভাই? টাইগার ষাঁড় বাচ্চা।
জি ভাই, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই, 15-16 দিন বাচ্চার বয়স।
দুধ পরিপূর্ণ চলে আসছে নাকি? আচ্ছা ভাই, বাইরে আছে, মাছি মশা লাগলে কিন্তু পাটা উঠাইতে পারে, এমনি শান্তশিষ্ট আছে তো নাকি?
জি ভাই, একবারে শান্তশিষ্ট, একটু পা লাগছে কিচ্ছু মানে না ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের সরাসরি দেখাই দেবো আমরা। সেক্ষেত্রে অবশ্যই গাভী গরুর দুধ দহন করতে হলে সরাসরি খামারে আসতে হবে।
জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছি।
2 নাম্বার গাভীটা আপনাদের সরাসরি দুধ দহন করে দেখাবো। একটা নিয়ে এখন থাকবে 11 লিটার, আর বাদ বাকি যা হবে বিকালে।
11 লিটার ভাই। বিকালে ভাই, বিকালে বাদ বাকি যা বিকালে ভাই। দুই টানে 17টা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ রনি ভাই
সারা বাংলাদেশ 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
17 লিটার দুধ জেনুইন দহন করে বুঝ করে তো আপনার কাছ থেকে নিতে পারবে নাকি?
জি ভাই, একদিন না 3 দিন থাকি দেখি নিয়ে যেতে পারবি ভাই। দুধটা দেখ দোয়াচ্ছে দেখান ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদের চারটা বার ধার বারগুলো দেখাই দেবো একদম ক্লিয়ার ভাবে। একটা এখন 11 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছিলেন।
এই যে বালতি
জি, বালতি ফাঁকা আছে কিনা? হ্যাঁ, একদম ফাঁকা বালতি। হ্যাঁ, এবার দহন করা শুরু করে। ধারবাটগুলো কেমন হবে?
ধারবান
সেই নরম ভাই,
সেই নরম হবে না? আচ্ছা আচ্ছা, এমনিতে মা বোনরা সবাই দহন করতে পারবে তো?
সবাই দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার তো রনি ভাই বাসায় মোটামুটি প্রতিদিনই দুধ দহন করেন।
প্রত্যেক দিন খালি রনি ভাই না, সব খামারেই থাকে আমার।
আচ্ছা আচ্ছা, সকালবেলা আগামীকাল সকালে কত লিটার দুধ দহন করছেন এই গাভীটা থেকে?
11টা হয়, 10টা হয়, দুধ তো প্রতিদিন সমান হয় না, সমান হয়।
যে খাদ্যখানার সাথে কম্পেয়ার হয়,
হ্যাঁ, ওই দিন হচ্ছে একদিন 1 কেজি বেশি, একদিন 1 কেজি কম হয়।
মানে জেনুইন যেটা রনি ভাই বলতেছে অতটুকু তো হচ্ছে নাকি?
অর্ধেক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে দুধ দহন করে আমার দর্শককে দেখাই দিন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। রনি ভাই দোয়াল দেখে চিটে হয়ে যাবে একদম।
একবার সিটি হয়ে যাবে উলানটা দর্শকের এখন দেখা না, দহন করার পর দেখা দেন ভাই।
জি জি জি, দর্শকরা দেখেন, আপনার ক্যামেরা সরাসরি দর্শককে দেখাই দিচ্ছে আপনার। একদম পরিপূর্ণ সুস্থ সবল, এমনি পাটা কিছুই উঠাচ্ছে না, একদম শান্তশিষ্ট গাভী। দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা। রনি ভাই ধার বাড়া তো সেই দেখতে পাচ্ছি,
ধারবান 100 100 ভাই। একবার চারটা নিপুল দেখেন, একবারে মনে হয় বদনির লল ভাই।
তার মানে টান দিলে রনি ভাই দুধ বের হচ্ছে, এত ঠান্ডা গাভীটা।
জি ভাই, খালি সিপি মনে করেন যে ভাই
সেক্ষেত্রে মা বোনেরা সবাই দহন করতে পারবে নাকি?
সবাই দহন করতে পারবে ভাই, একটু পা লাত্তি কিচ্ছু মারবে না ভাই।
কিচ্ছু মারবে না। দর্শকরা দেখতেই পাচ্ছেন পা লাঠি কিছুই মারবে না, একদম শান্তশিষ্ট সুস্থ সবল গরু। ভাই এটা তো মনে হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা নাকি ভাই?
জি, সেকেন্ড টাইম, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, একদম সুস্থ সবল গরু আছে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
ভাই দুধ দোহানো অবস্থায় আমরা সামনে দুটো বাট কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে ভাই, মানে এত ধার বাট সুন্দর ক্লিয়ার।
একবারে সিটা হয়ে যাবে না, কিচ্ছু থাকছিল না ভাই।
এখন জেনুইন কিন্তু রনি ভাই মাইপে দিতে হবে 11 লিটার।
11 লিটার দর্শকটা ম্যাপে নেবে ভাই।
আচ্ছা, এই অবস্থায় গাভীর দাম
আমার কথা ভাই হয় হাফ কেজি কম না হাফ কেজি বেশি, যতটুক হয় দর্শকেরা দেখান ভাই।
জি, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলোদের কোনো দর্শক ভাই নেয় ভাই, দাম রাখবো না একবারে সীমিত ভাই, বুঝতে পারলেন?
জি জি বলে দেন।
গরিব মানুষের জন্য এই গাভিটা আমি রাখছি ভাই 2,15,000 টাকা ভাই।
হ্যাঁ, 2,15,000।
জি ভাই,
2,15,000 দুধ থাকবে 17 থেকে 18।
17 লিটার দুধ। কিন্তু আমার মনে হয় যে ভাই এই আমার কিন্তু কাঁচা ঘাস নাই ভাই, বুঝছেন?
জি জি জি,
যদি কোনো মা বোন যদি এই গাভীটা নেয়, নিয়ে যাওয়ার পরে মনে করেন যে কাঁচা ঘাস দিতে পারে, তাহলে 18-19 দুধ থাকবে ভাই।
অনায়াসেই হবে।
জি ভাই,
আর আপনাদের কিন্তু সেরকম কাঁচা ঘাস দিতে পারেন, আওর খেয়াল যাকে বলে ওইগুলো আপনারা।
খালি শুকনা খ্যার আর ভুসি খায় ভাই।
জি, আর কাঁচা ঘাসে কিন্তু এমনি দুধ বৃদ্ধি পায়, দর্শকের সবাই জানে এরা।
জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখানো হচ্ছে। 2,15,000 17 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ, তাতে 4 টাকা গ্যারান্টি সহকারে 17 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি, একদিন না 3 দিন ভাই, যে এখন সকাল 8টা বাজে, আমার কথা একদিন না 3 দিন থাকি সারি দুধটা আমার এখান থেকে দেখে নিয়ে যাবি ভাই।
জি, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন সকালের টানে
এখন এই যে বাজে ভাই 8টা 7 বাজে ভাই।
8টা 7।
জি,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু। রনি ভাই, প্রবাসী মা বোনেরা যারা বাসায় থাকে তারা তো দুধ দহন করতে পারবে।
একটু পা লাগতে কিচ্ছু মারবে না ভাই, বুঝতে পারলেন?
জি, আর আমরা কিন্তু একদম
তা আমরা বাইরে বাইর করে দুধ দহন করতেছি ভাই, মশা মাছি লাগে তাও পাও লড়াচ্ছে না, বুঝতে পারলেন?
জি জি, এত ঠান্ডা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম জেনুইন 17 লিটার দুধ। আপনি আবার মোট দুধ দহন করেন না, বাছুরের জন্য দুধ রাইখে দিয়েন। আবার রনি ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে 17টা দুধ, 11টা দুধ পূরণ করতে হবে, কিন্তু মানে নাই, 1 লিটার হাফ লিটার দুধ কম হওয়া স্বাভাবিক ভাই।
জি,
না, দোকানে নেবে, দোকানে দেখে
আচ্ছা, দুইবার পালন করতে হবে। আচ্ছা ঠিক আছে, দুধ দহন করেন। দর্শকরা দেখতে পাচ্ছেন বালতি কিন্তু প্রায় ভর্তি ভর্তি হয়ে গেছে, এখন কিন্তু উলানটা কমে নাই, দুধ এখনো পর্যাপ্ত পরিমাণ এখনো আছে। তাহলে আবার পানান করেন। রনি ভাই, দর্শকরা যদি এইভাবে সরাসরি খামারে এসে
এইভাবে দুধটা দোয়া দেখিলে যাবে ভাই, বুঝতে পারলেন?
জি যে খামার থেকে গাভী কেনেন না কেন, এইভাবে যদি সকালবেলা
আমার কথা যে দর্শক ভাই নেই, এই গরুটা আমি রাখছি আমার মা বোনদের জন্য, দেখেন এরকম ভাবে ভাই বাইরে বাইর করবি, বাইর করে সারি দুধটা দোয়া সারি দেখিলে যাবে ভাই।
এতই ঠান্ডা গাভী, গাভীটা কিন্তু বড় সড়ো গাভী, যারা ক্রেতা ভাই দর্শকরা নেবেন রনি ভাইয়ের খামারে এসে দেখে শুনে নেবেন।
জি ভাই,
বাছুরটা ছেড়ে দিয়ে আবার পালন করে নেন না হলে।
ওই বালতিটা আনো, বালতিটা আনি ঢালুক।
জি জি জি, আচ্ছা তাহলে এই বালতিটা আমার কাছেই রাখি। দর্শকরা দেখেন বাছুরটা ছেড়ে দেন। এটা কি ফাঁকা আছে বালতি না? হ্যাঁ বালতি ফাঁকা আছে, এটা আপনি নেন আর আমরা এই বালতির কাছেই রাখি। এখানে কোনো কাট সাট হবে না, যেটা লিগেল সেটাই হবে। দর্শকরা দেখতে পাচ্ছেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন আপনার সরাসরি বালতিটা, ভাই বালতি ফাঁকে নেবেন না, বালতি কাছে রাখবেন।
যে যে বালতি ভাই একটু ফাঁকে এখানে সরা রাখেন ভাই, পাওটাও তুললে পারে আবার মাটি যাবেন ভাই।
জি জি জি, আবার পাটা উঠাতে পারে। জি, আমরা এতক্ষণ এই কাছেই রাখি। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখানো হচ্ছে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের একদম লাইভে দুধ দহন করে দেখাচ্ছি।
হ্যালো, হ্যাঁ।
মানে ভাই বালতিটা একটু কাছে নিয়ে আসেন তাহলে কিন্তু ভালো হবে। বালতিটা একটু কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। জি, এই কাছে রাখবেন। হ্যাঁ ভাই, একটু কাছে কাছে রাখেন। হ্যাঁ বাস থাক, এখানে থাক, আর লড়াইয়েন না ভাই। পানায় দিলে দুধ দহন করা শুরু করে দেন।
আবার শাবক বানাই দেখেন।
জি, এই বালতি হবে।
এটি ভরি,
জি, এটা আপনার কত লিটারের বালতি দুধ দহন?
এটি 12 লিটার ভাই।
12 লিটারের। তাহলে ওইটা তো হবে মনে হয়। দর্শকরা দেখেন দুধ গাভী কিন্তু আবারও পানান করছে, দেখতেই পাচ্ছেন আবারও দুধ দহন করা চলছে।
একটু পা লাত্তি কিচ্ছু মারবে না ভাই, আল্লাহর রহমতে ভাই, একবারে ঠান্ডা ভাই।
জি, খুব ঠান্ডা গাভী ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন। তাহলে তো ভাই এই বালতির তো কোনো দরকার নেই।
না না, এটি দে, এটি দে, মাছে লাগতে পারে, পা তুলি সবাই দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে ওইখানে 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 থাক, ওখানে থাক।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফাঁকা, একদম ফাঁকা। বালতি এখানে রাখেন। হ্যাঁ বাস থাক, ওইখানে থাক। আমরা বালতি ক্যামেরার ভিতরে রাখবো। দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখাচ্ছি। এটা কিন্তু অলরেডি 12 লিটারের বালতি রনি ভাই।
পুরাটা আপনি ভাই পুরাটা বালতি একবার দেখান ভাই, এখানে কোনো ভাই ইয়ে নাই, লোকচুরি নাই ভাই, বুঝতে পারলেন আমার কথা?
জি জি জি,
আমার মা বোনটা আসতে আসি দুদিন তিন দিন থাকি দুধ দোয়া দেখিলে যাবে ভাই, বুঝতে পারলেন
হ্যাঁ জি জি জি। এবারে কিন্তু শেষ পানান, বাছুর জন্য দুধ রেখে দিয়েন।
না ওই ভাই ওই একটু দাঁড়িয়ে লড়লে দুধ তুলে লাই, বুঝতে পারলেন?
জি, আরে দেখেন ভাই,
বাইরে বাইর করে দহন করা হচ্ছে তো, তারপরে দেখেন মাছি টাছি লাগছে, ক্যামেরাটা আপনি দেখেন মাছি লাগছে ভাই,
জি ভাই এমনিতে কিন্তু সামনে পিছনে কেউ নাই ভাই, যে গরুটা ধরে আছে কিংবা কোনো ভালো করে বাঁধাও নাই কি, এমনিতে খুব ঠান্ডা গাভী দর্শকরা দেখতে পাচ্ছেন।
বাইরে বাইর করে দহন করা হচ্ছে ভাই, একটু পাও লাগতে কিচ্ছু মারবে না আল্লাহর রহমতে।
জি জি। আর এইভাবে যদি গাভী গরু পছন্দ হয় দর্শকরা সরাসরি খামারে এসে সকালবেলা বিকালবেলা দুধ দহন করে কাছে বসে থেকে চেয়ার পেতে কাছে বসে থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে,
জি ভাই, আমার কথা যে আমার যে কোনো মা বোনরা নিবি নিয়ে সারি যদি মনে করেন এই গরুটা নিলে আমার একটা বিশ্বাস ভাই, একটা গরিব মানুষের ভাই সংসার চলে যাবে এই গাড়িটা অনায়াসে ভাই, বুঝতে পারলেন?
অনায়াসেই যাবে। দর্শকরা দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট গাভী,
একবারে সিটা হয়ে যায় ভাই, বুঝতে পারলেন?
দোয়াই দিলে একদম চিটে।
একবারে সিটা হয়ে যায় ভাই।
আচ্ছা, তা মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভীতে আপনার সরাসরি লাইভে দুধ,
আর এই জাতের গাভীর ভাই এমনি দুধ বেশি হয় ভাই, বুঝতে পারলেন?
জি দুধ এমনিতেই বেশি হয়, এমনি শান্তশিষ্ট হয়ে থাকে।
খুবই শান্তশিষ্ট ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
ভাই দামটা আবারও বলে দিবেন এই গাভীটা রনি ভাই।
তাহলে আমার কোনো মা বোন নাই ভাই, 2,15,000 টাকা দাম ভাই।
2,15,000।
জি ভাই,
যদি 1 নাম্বার এবং 2 নাম্বার জোড়ায় যদি নেয় সেক্ষেত্রে রনি ভাই?
জোড়াই নিলে পারে ভাই বাংলাদেশের যে প্রান্তেই যাক ভাই, গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া ফুল আপনার থাকবে, গাড়ি ভাড়া এবং রাখালটাও সঙ্গে ফ্রি থাকবে।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আরে দেখেন কি সুন্দর জাবর কাটতেছে গরু, দেখেন ভাই, যে দুধ দহন করে দিচ্ছে, বুঝতে পারলেন?
জি ভাই জি, একদমই ভাই ঠান্ডা। আর আমরা ক্যামেরা যেটা দহন করে বালতির দুধ রেখে দিচ্ছি ওটা।
মা সাহেব দেখেন কি মিল ভাই, দেখেন দুই বাচ্চাটা যে হয়েছে ভাই, টাইগার বাচ্চা, কাছে না আসছে দেখলে বুঝতে পারবে না ভাই, না দেখ
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম ঠান্ডা সুস্থ সবল গাভী। ভাই দুধ তো এখনো দহন করাই হচ্ছে ভাই, আজকে মানে 11টা ওভার হয়ে যাবে।
দর্শকের দেখান ভাই, বুঝতে পারলেন? আমি তো বললাম দেখেন ওই বেলতেও আবার হাফ হয়, কোনো ঠেক নাই ভাই।
জি, কোনো তো ঠ্যাক ম্যাক কোনো কিছু দেওয়া নাই রনি ভাই।
আমার কথা আসবি বিকালে আগে দেখবি, তারপর সকালে দেখবি ভাই।
জি, আর আমরা জানি কিন্তু ভাই যে অভিজ্ঞ বিষয় জানা কি যে গাভী গরুর।
বিকালের দুধটা আগে বিকালে দেখবি, তারপর সকালে দেখবি ভাই, বুঝতে পারলেন?
জি
আমি তো দুই বেলা 17 লিটার দুধের কথা যে করলাম ভাই, যদি বেশি হয় লিবি, আর যদি 17-এর কম হয় লিয়ার দরকার নাই, যে ভাই আসুক কষ্ট করি আমি তার যাতায়াত গাড়ি ভাড়া সব আমি ভাই দিয়ে দেবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, রিটার্ন করে দিবেন।
জি ভাই,
আর সেক্ষেত্রে গাভী গরুর ভাই গাভী যদি উলানটা ঠ্যাক দেওয়া হয় দুধ কিন্তু বৃদ্ধি পায় না, উলান দুধ আরো কমে যায়।
জি ভাই। এ দেখেন, দেখেন ভাই, সরাসরি দুটি বালতি একসাথে ভাই, ক্যামেরা লড়ায়েন না ভাই, ক্যামেরা লড়ায়েন না ভাই, ক্যামেরা আনেন, বুঝতে পারলেন?
আচ্ছা, এখন আপনি সরাসরি দুধের মাইপে দেখান, দুটো বালতি একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান। জি জি জি, নিয়ে যাচ্ছিলাম। জি,
ক্যামেরা আনেন, দুটি বালতি একসাথে দেখান ভাই।
মাপেন কোনটা? এটা কয় লিটারের বালতি? মগ দেখি দেখান তো ভাই রনি ভাই।
এটা 2 লিটারে মগ, এই দেখেন 2 লিটার ভাই, এই যে 2 লিটার স্পষ্ট দেখা দেন ভাই, 2 লিটার দেখছেন?
এই যে দেখি একটু ভালো করে দেখান। হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে। জি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এবার মাপি দেখো,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি। 1 বলেন, হ্যাঁ, 2 2, দেখি দেখি দাঁড়ান, আগে ঢেলেন না। হ্যাঁ, 3 4, এই হলো 5।
এই দেখেন 1 লিটার ভাই, দেখেন 1 লিটার
আচ্ছা আচ্ছা, 1 লিটার মোটামুটি 5-এ 10 আর 1 11। ভাই মাশাআল্লাহ 11 লিটার।
11টা ভাই, বুঝতে পারলেন?
আপনি তো বলছেন তাতে একটু কম হয় নাই ভাই।
আমি ভাই দহন করে আমি জানি না ভাই, আমি প্রতিদিন দহন করতেছি ভাই, বুঝতে পারলেন?
জি জি
10.5 11 এর মধ্যেই থাকে, বুঝতে পারলেন?
জি জি মাশাআল্লাহ।
প্রতিদিন
মানে এক কথায় সকালের এক টানে 10.5 থেকে 11 লিটারের দুধ থাকবে।
11 ভাই। জি
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা রনি ভাই দিয়ে দিবেন
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসরিয়া যে গোলচক্কর আছে ওর পাশেই আমার খামারটা, বাড়ি খামার একসাথেই ভাই।
একসঙ্গে, খামার বাসা একসঙ্গে।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিক রাত 12টা 1টা 2টা নাই ফোন দিলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে।
জি ভাই। আমার কথা যে ভাই, যে ভাই আসুক ভাই, কষ্ট করে আসবি ভাই দুধের গরু কিনতে, আমার কথা যে যদি 2 দিন সময় থাকে আসার, তাহলে যেন গরু কিনতে আসে ভাই।
সব থেকে ভালো হবে।
জি ভাই, আর না থাকলে আসার দরকার নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখালেন, গাভী একে লাইভে দুধ দহন করে দেখিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।